আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আপনাদের মাঝে আমি আবার হাজির হলাম। Welcome to my back channel. আজ একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, welcome to না welcome back to my channel.
আসসালামু আলাইকুম। সকালে হাঁটতে গিয়ে দেখি কে যেন ধান সিদ্ধ করছে। এই এলাকায় ইরি করে, তাই জন্য এখন তাদের ধানের সিজন। আমাদের এলাকায় পৌষে মাসেই ধান হয়, বিশেষ করে আউশ এমন ধানটা আমাদের এলাকায় হয়, ইরিটা খুব কম হয়, কিন্তু এই এলাকায় ইরিও হয়, আউশ এমনও হয়। সকালবেলা কিন্তু রাস্তায় হাঁটতে খুব ভালো লাগে, মুক্ত হাওয়া, জোরে জোরে নিঃশ্বাস নেওয়া যায়, প্রকৃতির ছন্দে ছন্দে হাঁটা যায়, পাখির কলকাকলি ডাকে মনটা জুড়িয়ে যায়। রায়ান বলে, মা আজকে কিন্তু আমি নুডলস তৈরি করব। জানি না ও কেন যেন প্রতিদিন সে নিজের হাতেই নুডলস তৈরি করবে আর নিজে সবাইকে সার্ভ করে খাওয়াবে।
আমি কেন রান্না বান্না শিখছি জানেন? মানুষ তো অসুস্থ হতেই পারে, তাই জন্য আমার মা যদি কখনো অসুস্থ হয় আমি তাকে রান্না করে খাওয়াতে পারবো। তবে আমি ভাত রান্না করা শিখতেছি, নুডলস তো এখন আমি রান্না করতে পারি, সাথে ডিমও ভাজতে পারি। এগুলো আমার মাকে দেখে দেখে শিখছি আমি। কি আমি ঠিক করছি নাকি ভুল করছি বলেন তো আপনারা? মা আমাকে প্রায়ই বলে, যদি আমার একটি মেয়ে থাকতো তাহলে আমার প্রত্যেকটি কাজেই সাহায্য করতো।
রায়ান আমায় জিজ্ঞেস করে, মা একটা মেয়ে যদি কি কি কাজ, তোমার মেয়ে হলে কি কি কাজে সাহায্য করতো আমাকে বলো না। তারপর আমি বললাম, একটা মেয়ে হলে আমার ঘরটা ঝাড়ু দিত, একটু আমার কাজে একটু একটু করে সাহায্য করতো। অবশ্য আমি ছোটবেলা করতে দিতাম না, কিন্তু তুমি বেশি করতেছো এখন, এখন দেখি মেয়ের চেয়েও বেশি তুমি কাজ করতেছো। তো সকালবেলা রাস্তায় যখন হাঁটতে পেরেছিলাম, এই সোনালি ফুলটা আমার সামনে পড়ে। সোনালি গাছের ফুল আমার কাছে খুবই ভালো লাগে। ছোটোবেলায় এই ফুলের যে ভিতরে কলির কলির ভিতরে যে একটা কি থাকে না, ওটা দিয়ে আমরা হাতের বালা, কানের দুল, এই সব কিছু তৈরি করতাম। খুব ভালো লাগে, কালারটা যে সুন্দর, গাছের নিচে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতো। এই বাঁশঝাড়টা ঝড়ে এমনভাবে পড়ছে, এই ঘরে ঢোকার রাস্তাটাই আটকে দিয়েছে। তবে এই পুকুর পাড়ে কি সুন্দর এই ঘাসগুলো, বিশেষ করে বালুর মাঝে হয়ে থাকে, আমার কাছে খুবই ভালো লাগে। রায়ান কিন্তু নুডলস রান্না করা শুরু করে দিল।
প্রথমে একটি কড়াইতে আমি পানি দিলাম। একটু পরে পানিটি গরম হওয়ার পর আমি নুডলসটি ঢেলে দিলাম, একটু সেদ্ধ করে নিলাম। তবে আমার রান্না করতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার মাকে সাহায্য করতে আমি খুবই ভালোবাসি। মাকে কোনো কিছু করে খাওয়াতে পারলে আমার যে কি আনন্দ লাগে। সেদ্ধ করা নুডলসটি ঝাঁপেটে ঢেলে নেব। এবার আমি ঠান্ডা পানি দিয়ে ঝরঝরে করে সুন্দরভাবে ধুয়ে নিলাম।
পানিতে হালকা হালকা ময়লা ময়লা আসে, তাই আমি ছাঁকনির থেকে ছেড়ে নিয়েছিলাম। নুডলসগুলো আমি একটু ঝাঁকিয়ে নিলাম।
তবে রায়ানের নুডলস রান্নাটা কিন্তু খুবই মজার হয়েছিল। তো রায়ান ফ্রাই প্যান দিয়ে একটু তেল ঢেলে নিচ্ছে। ও কিন্তু অল্প অল্প সব কিছু দিয়েছে, একটুখানি তেল দিয়েছে, একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দিয়েছিল, সুন্দর করে কুচি কুচি করে কেটেছিল। তো দিচ্ছে আর হাঁচি দিচ্ছে, বোঝেন তো ঝাঁজ বেশি। তারপর আমি ফ্যানটা অফ অন করে দিলাম। তো তারপরে হাঁচি দিতে এসে তো দিতে এসে রায়ান কিন্তু আগে ডিম ভাঙতে পারতো না, কিন্তু এখন খুব সুন্দর করে দেখছেন ডিমটা ভেঙে ফেলছে, খুব সুন্দর করে ভাঙতে পারছে। তো ও কিন্তু আগে থেকেই রান্না বান্না করতে সাহায্য করতে ইচ্ছে করতো, কিন্তু আমি করতে দিতাম না। তারপরে ভাবলাম যে না, কিছু করতে দিতে হবে, কারণ মানুষ অসুস্থতার কথা তো বলা যায় না। যদি কখনো অসুস্থ হয়ে আমাকে কে রান্না করে খাওয়াবে? আমার তো একটা মেয়ে নেই। আমার ছেলেটা যা বোঝে মাশাআল্লাহ, দোয়া করবেন ছেলেটা যেন সবসময় এরকমই হয়, মেয়েদের কেয়ারটা যেন নিতে পারে। তো কি সুন্দর করে নুডলস রান্না করতেছে দেখছি। আমি খেয়ে দেখি যে আমার আমি যে রান্না রান্না করি সে তার চেয়ে সুন্দর রান্না করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন সে আবার সার্ভ করছে নুডলস রান্না করে।
না, এরকম করে খেতে হয় না, ব্যাড ম্যানার্স। এরকম ভাবে অঙ্গি ভঙ্গি করে খেতে হয়। Delicious. দেইনি, আহারে লবণ তো দেইনি।
তো রায়ান বলতেছিল আমি তো লবণ দিইনি। বলছে বোকা, লবণ দেওয়া লাগে না, মশলা দিলে তো আর লবণই লাগে না, মশলার ভিতরে যে লবণ হয় তাতেই হয়ে যায়।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ব্লগে। Just wow.